আপনি যদি লো বাজেটের মধ্যে একটা কমপ্লিট ফ্যামিলি কার চান, বলে রাখি এই ভিডিওটা দেখেন, আলরোজা কার থেকে একটা দারুণ গাড়ি নিয়ে আসলাম আজকে।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আশা করি আমাদের ভিউয়ার্সরাও ভালো আছে। কমেন্ট সেকশন ওপেন আছে, জানাবেন আজকে যে গাড়িটা আছে এই গাড়িটা আসলে দর্শকরা কি কন্ডিশনে পাচ্ছে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাবে।
জি, বডিটা আলহামদুলিল্লাহ ওকে, তাই না?
ওকে, হান্ড্রেড পার্সেন্ট দেখানো যাবে।
ইঞ্জিন গিয়ারবক্সটা কি দেখানো যাবে? দর্শক আজকে আমরা আলরোজা কার্সে চলে আসছি, আর এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা টয়োটা কোর্সা গাড়ি, নাইনটিজের গাড়ি, বাট আপনি একটু ভিতরের সেগমেন্টটা দেখেন,
এই দেখেন ভাইয়া, গায়ে দেখুন, এই দেখেন হান্ড্রেড রিপিটগুলো দেখেন, গায়ে
মাশাআল্লাহ, মানে একটা ছোটখাটো দাগও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। দেখা গেছে এখানে যদি কোনো ড্যামেজ হতো বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো, এই শেপটা কিন্তু থাকতো না।
না
আর সামনের দিকে একটু মার্সেলটা আমরা দেখাই আসবো।
খুবই ফ্রেশ, ঠিক আছে?
মাশাআল্লাহ, ইঞ্জিনটা কি অবস্থায় ভাই?
গায়ে দেখুন মাইক হিস্ট্রি নেই, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট।
চালাই দেখতে পারবে তো ইনশাল্লাহ, ড্রাইভ করবে, চালাবে, কার এক্সপার্ট দেখাবে, যদি ভালো লাগে ইনশাল্লাহ নেগোশিয়েট করে নিয়ে নেবে।
জি জি নেবে। জি,
চারটা টায়ার রিম সহ কেমন আছে?
চারটা চাকা এবং রিম সহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর রঙের তো কোনো টাচ আপ আছে, মানে বেসিক যে রঙের কাজ এগুলো কিন্তু কমপ্লিট করা আছে, তাই না?
না কমপ্লিট। জি,
আর এটা পনেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ পনেরোশো সিসি।
পিছনে একটা স্পয়লারও আছে। হ্যাঁ,
আবার এখানে দেখেন স্পল ইনস্টল আছে। সিসি কি পনেরোশো না তেরোশো?
তেরোশো তেরোশো।
তেরোশো সিসি, তাই না?
জি
বেসিক্যালি দর্শক এই গাড়িটা যদি আপনারা নেন, আপনারা day to day life personal ইউজের জন্য নিতে পারেন। অনেক ভাইরা আছে যে এই গাড়িগুলো নিয়ে পরবর্তীতে বডি কিট করায়। আসলে আপনারা যদি চান ন্যাচারালি এভাবে ইউজ করতে পারেন, আবার বডি কিটও করতে পারেন। আবার অনেক ভাইরা আছে এই ধরনের গাড়ি অ্যাপসে ইউজ করেন। আর বাংলাদেশে কিন্তু বিশেষ করে ঢাকার দিকে অ্যাপসের কিন্তু প্রচুর চাহিদা এখন।
জি জি
আলহামদুলিল্লাহ উবার থেকে শুরু করে পাঠাও, উবা উবার, আবার ন্যাচারাল রেন্টেও কিন্তু এই ধরনের গাড়ির চাহিদা ধীরে ধীরে বাড়ছে।
জি জি
তো যারা ইনকাম করতে চান, হয়তো অল্প কিছু পুঁজি আছে, এই ধরনের একটা গাড়ি কিন্তু আপনারা পারচেজ করতে পারেন।
জি হ্যাঁ, এটা কিন্তু জি, এটা পেপারসটা কিন্তু আপডেট নাইনটি সেভেনের মডেল, ঠিক আছে? রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে, পেপারস আপডেট, নাইনটি সেভেনের একটি কর্সা, রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
জি হুম
আর ভাইয়া তো গাড়ি বডি দেখালেন, ইঞ্জিন রুম দেখালেন, আসেন ব্যাগটাও দেখাই দিই।
মাশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ। যদি একটু কষ্ট করে ব্যাকডালাটা দেখান। আর এই স্পয়লারটা কি গাড়ির সাথে এসেছে না পরবর্তীতে আফটার মার্কেট হচ্ছে?
এটা তো আফটার মার্কেট লাগাতে হয়। জি,
এটাতে কি সিএনজি কনভার্সন হয়েছে না L P G?
C N G,
Already C N G conversion করা আছে। সো দর্শক চলুন আমরা দেখি। এই যে দেখেন, আমরা একটু ইন্টেরিয়র এরিয়াটা বিশেষ করে ব্যাক সাইডটা একটু দেখাই দিই।
সিএনজি কনভার্ট।
এটা হচ্ছে সিক্সটি না সেভেন্টি ভাই?
জি জি
সিক্সটি লিটার। আচ্ছা, সাইডের বডিটা একটু দেখাই, দেখেন বডিটা কিন্তু ভালো আছে।
জি
আর এটার ওভারঅল যদি আমরা ব্যাকডালাটা দেখাই, এটার বিটগুলো কিন্তু ফ্রেশ আছে, মানে বডির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ফ্রেশ পাচ্ছে মাশাআল্লাহ।
না ভাই, গাড়িতে কোনো মাইক হিস্ট্রি নেই। হতে পারে গাড়িটা ওরসব, কিন্তু মাইক হিস্ট্রি নেই।
তো দর্শক আপনারা এই কোর্সা গাড়িটা কিন্তু আজকে এমন একটা বাজেটে পাবেন, হয়তো অনেকের কাছে এটা বিশ্বাস করা একটু টাফ হয়ে যাবে। প্রথম কথা বলে রাখি, পেপারস আপডেট, তাই না?
আপডেট নাইনটি সেভেন, দুই হাজার তিন
মডেলটাও নাইনটি সেভেন, registration হয়েছে দু হাজার তিন, মানে দু হাজারের পরবর্তীতে এক দুই, তারপর কিন্তু তিন।
তিন। জি,
আর এই গাড়িটা কিন্তু আলরোজা আছে। আলরোজার ঠিকানাটা একটু আগে জানতে চাই।
খিলগাঁও তালতলা মার্কেট এর পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের বিপরীত পাশে
ছয় লাখ টাকার নিচে দিতে হবে ভাই,
ইনশাআল্লাহ। এটা আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
মানে সাড়ে পাঁচেরও নিচে।
জি,
আবার আসলে একটু কম সম হবে নাকি?
ইনশাল্লাহ হবে।
দর্শক শুনে নিলেন, আমাদের ভাই কিন্তু আশ্বাস দিয়েছে যে যেহেতু বিক্রয় গ্রুপে দর্শকরা ভিডিওটা দেখতেছে, আসলে একটা ডিসকাউন্ট কিন্তু থাকবে, হয়তো সামান্য, বাট সম্মানটা করা হবে ইনশাল্লাহ।
জি এবং জি জি ইনশাল্লাহ। জি ভাইয়া, এটা কিন্তু এসিটাও খুবই ভালো, ইঞ্জিন গিয়ার ভালো, পেপারস আপডেট, ঠিক আছে?
জি জি।
গাড়িটা ইনশাল্লাহ সরাসরি দেখবেন, পছন্দ হবে।
সো ছোট্ট করে আরেকবার ঠিকানাটা বলে দিতে চাই,
খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের বিপরীত পাশে।
আর ফোন নাম্বার যেগুলো দিয়েছে এগুলোতে তো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
জি ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ আছে।
যদি কেউ নক দেয় লোকেশন কি শেয়ার করে দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট
সো দর্শক শুনে নিলেন, আশা করা যায় খুঁজে পেতে খুব একটা কষ্ট হবে না।
না
আসেন নিজেদের মতো করে গাড়িগুলো দেখেন। এই গাড়ি বাদে আরও অনেকগুলো গাড়ি আছে, ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।